সংসারের উন্নতিও হবে এবং সংসারের উন্নতিও হবে এবং উন্নতি মানে কতটা, একটা সচ্ছলভাবে সংসার সুন্দরভাবে চালানোর জন্য, যাতে হচ্ছে ধার দেনা কিছু না করে মানি সেভও হবে, money save হবে মানে টাকাটাও সঞ্চয়ও হবে, আর হাত খরচের টাকাও কিন্তু আমরা বাঁচাতে পারবে তোমরা। মানে হাত খরচ যেটা আমরা রাখি, অনেকে দেখবে টাকাটা বেরিয়ে যায়, কিন্তু তোমরা কিন্তু রাখতে পারবে। তো কিভাবে রাখবে, কিভাবে উন্নতি হবে, কতটা money save হবে, চলো দেখা যাক। আশা করি ভালো লাগবে। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, আর যারা পুরাতন আছো তারা অনেক ভালোবাসা দিও, অনেক কমেন্ট করো, ঠিক আছে? আমি সব সময় চেষ্টা করব তোমাদের সোমা যাতে সুন্দর সুন্দর ভিডিও একটা ইউনিক ইউনিক ডেলির কার ডেলি তোমাদের বুদ্ধি খাটিয়ে, মানে আমার বুদ্ধি খাটিয়ে তোমাদের কাছে দেওয়ার। আশা করি ভীষণ ভালো লাগবে। চলো, আমরা জানি money save কিভাবে করতে হয়, কিন্তু খুব দ্রুত পদ্ধতিতে। যদি কি তাহলে মন্দ কি হয় বলো তো? দেখো, মানি সেভটা, money save করাটা কিন্তু বাড়িতে প্রতিটা সদস্য লোক করে। আমি ভিডিও দিচ্ছি বলেই তারা করে তা কিন্তু না, সবাই করে। কিন্তু যদি একটু দ্রুত পদ্ধতিতে বা একটু বুদ্ধি খাটিয়ে কীভাবে করা যায়, তাহলে দেখো না, আমি তো সেটা করি, তোমাদেরকেও সেটা শেয়ার করছি। ফার্স্টে দেখো দুটো জিনিস, সেটা কি হাত খরচের টাকা। চলো, আমাদের কাছে হাত খরচের টাকা কিন্তু সবারই থাকে, কিন্তু আমরা কি করি, মাসের শেষে একদমই থাকে না, হাত খরচের টাকাটা উল্টে চলে যায়, উল্টে হচ্ছে সংসারে খরচের টাকাও চলে যায়। কিন্তু চলো দেখা যাক, যদি কারো কাছে হাজার টাকা হাত খরচের টাকা থাকে, মন দিয়ে শোনো, যদি হাজার টাকা থাকে তাহলে সে হচ্ছে বারো মাসে জমাচ্ছে বারো হাজার টাকা। কিন্তু তা বলে কি সে হাত খরচের টাকা, হাত খরচ মানেটা কি, খরচ করব, হাত থেকে খরচ হবে, তাহলে আমার কি মানে রইল? আমি খরচই যদি না করব, আমি যদি ব্যাংকে টাকা ফেলে রাখবো না, তোমরা খরচও করবে। কিভাবে করবে? যদি হাজার টাকা থাকে পাঁচশো টাকা খরচ করবে, আর হচ্ছে পাঁচশো টাকা হচ্ছে money save করবে, ঠিক আছে, মানি সঞ্চয় করবে। ওকে, তা কিভাবে? তাহলে আমার বারো হাজার টাকা থেকে চলে এলো হচ্ছে ছ হাজার টাকা সেভ। কারণটা কি বলছি দেখো, তোমরা ব্যাংকে নিজেদের কাছে পাঁচশো টাকা রাখবে, ব্যাংকে পাঁচশো টাকা ফেলে দেবে। কারণ যদি তোমাদের হাত খরচের টাকা তোমাদেরই কাছে থাকে হাজার টাকা করে, তাহলে কিন্তু কোনো দিন টাকা জমবে না। এবার তোমরাই বলো তো, হাজার টাকা করে বা দেড় হাজার কি দু হাজার, যেই যেরকমই হাত খরচ সবার লোকের লাগে, হাত খরচের টাকা সবার লাগে। সবাই যদি রাখো নিজের কাছে, সবাই যদি সেটা খরচ করে ফেলো, তাহলে কি করে হবে বলো? তা তো হবে না। আমাকে কিছু টাকা খরচ করতে হবে, কিছু টাকা আমাকে রাখতে হবে। এবার ধরো যারা পাঁচশো টাকা করে রাখো, মানে যাদের হাত খরচ টাকা পাঁচশো টাকা, তারা হচ্ছে বছরে কত? ছ হাজার টাকা জমছে। কিন্তু না, তোমাদের দু হাজার টাকা Save হবে, বাকিটা তোমরা খরচ করবে। মানে পাঁচশো টাকার মধ্যে তিনশো টাকা করে তোমরা খরচ করবে, দুশো টাকা করে রাখবে। সবসময়টা চেষ্টা করবে। হয়তো দেখো বারোটা মাসের মধ্যে অন্তত দশটা মাস তো আমরা ট্রাই করতে পারি ঠিকঠাকভাবে। এবার চলো সংসার খরচ। আমাদের হলো এটা হাত খরচের টাকা, যেটা সবার ছেলে বলো, মেয়ে বলো, বউ বলো, বাচ্চা বলো, প্রতিটা লোকের কাছে এখন হচ্ছে চাইল্ডরাও, বাচ্চাদের মানে যারা ছোট আছো, মানে ধরো টিনেজার, চাইল্ড না টিনেজার, তারাও কিন্তু বাবা মায়ের কাছ থেকে হাত খরচের টাকা নাও। তো তোমরা কি করো সেটা, এই কফি হাউসে কফি খাচ্ছ, বাইরে হোটেলে খাচ্ছ, পিৎজা খাচ্ছ, বার্গার খাচ্ছ, ফ্রেন্ডদের সাথে বসে। আরে বাবা, ফ্রেন্ডের সাথে খেয়ে সে পেছন ফিরে তোমার নিন্দা করে বেরিয়ে যাবে। এটা কিন্তু সত্যিকারের কথা, বড়দেরও ক্ষেত্রে বলছি যে হাত হাত খরচের টাকা দিয়ে বন্ধুদের সাথে খুব বাইরে ঘুরে খাচ্ছে, হ্যাঁ যাবো, ভালো বন্ধুদের সাথে ঠিকঠাকভাবে সময় বুঝে বছরে দুই থেকে তিনবার একটু ঘুরে আসবো, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। চলো, শুধু সংসার করলে কিন্তু হাবিজাবিভাবে করলে হয় না, সব দিকে কিন্তু সার্কেলভাবে মেনটেন করতে হয়, গোল গোল ঘুরে ঘুরে। কি করে গোল গোল ঘুরে ঘুরে তোমার চলে যাবে হচ্ছে সংসারে দায়িত্ব, দায়িত্বর থেকে বাচ্চা, বাচ্চার থেকে হাজব্যান্ড, হাজব্যান্ডের থেকে হাজব্যান্ডের টাকা, টাকার থেকে কিভাবে সে টাকাটা রোজগার করছে সেটা খেয়াল করতে হবে, তার টাকার উপর মায়া দয়া থাকার দরকার, সেই টাকাটা তুমি কতটা খরচা করছো সব কিছু কিন্তু আলটিমেটলি তোমার হাতেই থাকবে। সে কিন্তু খরচ করে দিল, কিন্তু তোমার হাতেই সব কিছু থাকবে। চলো সংসার খরচে এবার আসি। সংসার খরচ, কেউ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাচ্ছে বা ব্যবসা করছে, তাকে কিন্তু দশ হাজার টাকা সেভ করতেই হবে, এটা মাস্ট, করতেই হবে। কিভাবে করবে? ফার্স্টে দশ হাজার টাকা ব্যাংকে ফেলে আসবে, তাহলে হলো ফর্টি থাউজেন্ড তুমি হচ্ছে সংসার চালাচ্ছ, হলো। কেউ যদি কুড়ি হাজার টাকা পায়, তাকে কিন্তু তিন হাজার টাকা করে হচ্ছে তার হচ্ছে বছরে প্রতি মাসে সাইড করে রাখতে হবে তিন হাজার টাকা করে, তাহলে কিন্তু তার হচ্ছে সাত হাজার টাকা সেভ হলে, মানে তিন হাজার টাকা করে হচ্ছে হলে বারো মাসে হচ্ছে ছত্রিশ হাজার টাকা, ঠিক আছে। তাকে কিন্তু কি করতে হবে, সাত হাজার টাকা করে, সাতশো টাকা করে সাত হাজার টাকা সেভ হবে। মানে তোমাকে টার্গেট করতে হবে তিন হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে। আচ্ছা, সেই জায়গাটা তোমাদেরকে বলি, সেখানে কিন্তু ক্ষেত্রে হবে কি হচ্ছে তোমার সতেরো হাজার টাকার মধ্যে কিন্তু তোমাকে সংসার চালাতে হবে। তিন হাজার টাকা করে সেভ হবে, তিন হাজার টাকা হচ্ছে বারো মাসে ছত্রিশ হাজার টাকা হচ্ছে, সেই ছত্রিশ হাজার টাকার মধ্যে তোমাকে হচ্ছে প্রতি মাসে যে তিন হাজার টাকা করে তুমি যে রাখছো, সেখান থেকে যদি হাজার টাকা করে আত্মীয় স্বজন খরচের জন্য রাখো, তাহলে তোমার হচ্ছে প্রতি মাসে দু হাজার টাকা করে জমছে। এটা হলো কুড়ি হাজার টাকায়, ঠিক আছে। এবার কারোর যদি দশ হাজার টাকা থাকে, সেই দশ হাজার টাকার মধ্যে সে কিন্তু কি করবে, পাঁচশো টাকা করে হচ্ছে সাইড করে রাখবে। বারো মাসে হচ্ছে ছ হাজার টাকা তার। কিন্তু সে হচ্ছে কি, আমরা সবাই জানি প্রতি মাসে ঠিকঠাকভাবে জমে না, কিছুটা হচ্ছে খরচের খাতায় চলেই যায়। তাহলে আমি যদি একশো টাকা করে সাইড করে রাখি, তাহলে বারো মাসে হচ্ছে আমার বারোশো টাকা হচ্ছে। তাহলে টোটাল যদি আমি বারোশো টাকা ছ হাজার টাকার থেকে খরচ করি, মানে আমার একশো টাকা করে আমি খরচ করে ফেলছি, ঠিক আছে, তাহলে আমার ছ হাজার টাকা থেকে চার হাজার আটশো টাকা কিন্তু আমার বছরে জমেই যাচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাকে জমাতে হবে, তাহলে কি না হলে কোনো অ্যাঙ্গেল থেকেই জমবে না, খালি খরচ হবেই খরচ হবেই খরচ হবে, ঠিক আছে। চলো এবার একটা জিনিস কি, বাইরে খরচ করার আগে ভাবতে হবে কত খরচ করব। মানে বাইরে আমি ঘুরতে যাচ্ছি, আমাকে আগে ভাবতে হবে কত টাকার মধ্যে খরচ করব। ধরো তুমি বাড়ি থেকে আগে ডিসাইড করে যাবে যে তোমার চার থেকে চার হাজার থেকে পাঁচ হাজার থেকে ছ হাজার থেকে কত টাকা তুমি হচ্ছে খরচ করতে পারবে, বা পারবে তো অনেক, আমি করব কতটা, এটা খেয়াল করবে। এবার দেখো, মানে যদি ধরো হাজার টাকা তুমি হচ্ছে একটা ছোট্ট করে বলছি, হাজার টাকা তুমি মার্কেট গেছো, হাজার টাকা তোমার খরচ হবে, চেষ্টা করবে তিনশো টাকা খরচ করা, সাতশো টাকা সেভ। এটাও শুনতে আজব লাগছে না, আমি মার্কেট গেছি সাতশো টাকা কোথায় খরচ করবো, তিনশো টাকা রাখবো, তা না, আমি তিনশো টাকা খরচ করবো সাতশো টাকা। অনেক সময় দেখবে আমরা হচ্ছে টুক করে একটা মার্কেট বেরিয়েছি, বেরোই, সেখানে গিয়ে দেখবে অনেক সময় আমরা কি আলতু ফালতু জিনিস দেখতে দেখতে দোকান মার্কেট ঘুরতে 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 দু হাজার টাকা খরচই করে ফেললাম, কিচ্ছু কিনলাম না। হয়তো একটু লিপস্টিক কিনলাম, নেল পলিশ কিনলাম, হয়তো একটু গার্ডার কিনলাম, একটা সেট কিনলাম, একটা কানের দুল কিনলাম, কিন্তু হয়তো না কিনলে নয়, কিনে ফেলি, চোখের নেশা দেখতে দেখতে। তো এইগুলো কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। এটা কিন্তু সেখানের ক্ষেত্রে বলছি। আর যখন তোমরা বাইরে ঘুরতে যাবে তখন চেষ্টা করবে সাতশো টাকার মধ্যে খরচ করা, তিনশো টাকা সেভ করা, সেভ করা, ঠিক আছে। আবার অনেকে কমেন্ট করে বলবে সেভ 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 বলো, এস এ এস এ ভিটা বলো না উচ্চারণটা, যাই হোক সেভ করা বা সঞ্চয় করা, ঠিক আছে। এইটা হলো হচ্ছে একদম প্র্যাকটিক্যাল কথা। ধরো তুমি বাইরে মার্ক বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছ, বন্ধুদের সাথে ফ্রেন্ডসদের সাথে যাচ্ছ, সেখানে তুমি পাঁচ হাজার টাকা নিয়ে গেলে সেখানে চেষ্টা করবে হাজার টাকা হচ্ছে টাকা সঞ্চয় করা, আর হচ্ছে তুমি চার হাজার টাকার মধ্যে হচ্ছে খরচ করবে, এটা চেষ্টা করতে পারো, ঠিক আছে। এবার রইল সংসারের বাজারের জন্য ডেলি ধরো আমি পাঁচশো টাকা রাখছি, ডেলি আমি পাঁচশো টাকার একটা নোট নিয়ে বাজারে যাচ্ছি, সেখান থেকে দেখো তোমাকে দেখা গেল তিনশো টাকা তুমি খরচ করছো, দুশো টাকা তুমি সেভ করছো, ঠিক আছে? একদম কিন্তু সাত সাত দিনের এটা হচ্ছে খরচের হিসাব, তুমি খরচ করছো। রবিবারটা যখন তোমার আসছে সেখানে ধরো তিনবার তুমি দুশো ইন্টু তিনবার হচ্ছে তুমি জমিয়ে ফেলেছো, তাহলে আমার ছশো টাকা হলো, তিন দুগুণে ছয়, ছশো টাকা। তাহলে পাঁচশো আর ছশো হলো এগারোশো টাকা। তুমি ভালো মতন তুমি রবিবারে বাজার করলে, ঠিক আছে? হাজার টাকার মধ্যে বেশ মটন ফটন এনে ভালো মতন বাজার করলে তোমার বেরিয়ে গেল। কিন্তু তার মধ্যেও বলবো দুশো থেকে একশো টাকা তোমাকে টাকা সঞ্চয় করতেই হবে, এইভাবে কিন্তু করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিল। আর হচ্ছে সুন্দরভাবে প্রতিদিন তোমরা যাতে ভালোবাসা দিও, আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে দিতে পারি এই টপিক্সেরই মধ্যে, কিন্তু যাতে ইউনিক ইউনিকভাবে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে তোমাদেরকে দিতে পারি আমি, ঠিক আছে? ভালো থেকো, খুব ভালো থেকো।